নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বাউলি রেসিপি বানাবো, আপনাদেরকে দেখাবো কিভাবে বানায়। দেখুন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। হ্যাঁ, অবশ্যই আমার এই বাউলি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। দোকানের বাউলি খেয়েছেন, নিজের হাতে তৈরি করে দেখবেন কতটা সুন্দর এবং খেতে ভালো লাগে। আমি প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি চিনি আর লবণ আর 2 চামচ ইস্ট। ইস্টটা আমার দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো হালকা গরম পানি। পানিটা আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ আমি এক বাটির মতো ময়দা নিয়েছি, ময়দার ওপরে দিয়ে দিলাম বেকিং সোডা। এবার এটাকে ভালো করে ওই যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম এটা দিয়ে ভালো করে মথে নেব। ডোটা ভালো করে তৈরি করে নিতে হবে। ডোটা দেখতেই পাচ্ছেন এখন ওখানে চিপচিপে হয়ে আছে। যতক্ষণ চিপচিপে হয়ে থাকবে ততক্ষণ ডোটাকে ভালো করে তৈরি করতে হবে। আমি ভালোভাবে ডো তৈরি হয়ে গেলে দেখাবো আপনাদের কীভাবে বাউলি রেসিপির মানে যেটা তৈরি করে রুটিটা বেলে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটিংটা করে। আমি কাটিংটা আপনাদেরকে দেখিয়ে দেবো একটা খুন্তির সাহায্যে আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা আমার পাশে থাকুন এবং দেখুন। দেখুন, আমি এই খুন্তির সাহায্যে ভালো করে এটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এর মধ্যে আমি ক্যাডবেরিটা অ্যাড করব। আমার কাটা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছেন আমি এগুলো সাইড করে সরিয়ে দেবো, মধ্যখানটা কেটে নেব। মধ্যখানটা কাটা হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে আমি এটাকে মরিয়ে নেব। মরিয়ে নিয়ে যেহেতু যেমন বাউলির মানে দেখতে লাগে সেরকমভাবে আমি এটাকে মরিয়ে নেব। মরিয়ে মরিয়ে সবগুলোকে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমার সে বাউলির মতনই দেখতে হয়েছে। এবার কে কে বাউলি খেতে পছন্দ করুন অবশ্যই আমার ভিডিওটা দেখুন এবং আমাকে একটা লাইক করবেন। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে একটা কমেন্ট করবেন। আমি মাইক্রোওভেনে দিয়ে দেব। 30 মিনিট লাগবে।
কাটা কাটা হয়নি তো আমি কেটে দিয়েছিলাম।
30 মিনিটের মধ্যে আপনাদের কাছে আবার ফিরে আসছি।
বন্ধ করো।
আমার বাউলিগুলো হয়ে গেছে। এবার দেখাবো আপনাদের বাউলিটা কত সুন্দর হয়েছে। আপনারা দেখুন, একটা আমি দেখাচ্ছি এবং দেখুন কে কে বাউলি খেতে ভালোবাসুন অবশ্যই আমাকে বলবেন কমেন্ট করে। কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখালাম। ভালো থাকবেন, সুস্থ।